আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি পাঁচ তারিখের পরে আমাদের সেই নারীদের উপরে যেন খড়গহস্ত বেশি। একটা মহল আমার ওড়না ঠিক আছে কিনা, ঠিক মতো হাঁটছি কিনা, কি খেতে পারবো, কেমন করে চলবো, সমস্ত কিছু যেন ওনারা নির্ধারণ করে দিতে চান। অর্থাৎ মানুষ হিসেবে গণ্য করতে চান না, মনে হয় কোনো জড় বস্তু অথবা পণ্য হিসেবে তারা দেখতে চান নারীকে। সেই দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে আমরা এখানে দাঁড়িয়েছি। গবেষণায় বলছে প্রতি দশ মিনিটে নাকি একটি ধর্ষণের ঘটনা ঘটে। আমরা হতবাক হয়ে যাই, এই জন্যই কি আমরা নারীরা নেমেছিলাম, রাজপথে জীবন দিয়েছি? আমাদের বোনেরা কি সেদিন হল থেকে গভীর রাতে বেরিয়ে এসেছিল এই কারণে? আমরা বলতে চাই যে যে গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, যে মুক্তির আকাঙ্ক্ষা নিয়ে নারীরা বেরিয়ে এসেছিল, সেই মুক্তির আকাঙ্ক্ষা যখন ধূলিসাৎ হয় তখনও কিন্তু আবার নারীরা বের হয়ে এসেছে। আইন নাই, বিচার নাই, যেন শাসন ব্যবস্থা কিছুই নেই। একটা সরকার যে আছে তার নমুনা আমরা দেখতে পাচ্ছি না। আমরা সরকার আছে, গণ অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে আপনারা ক্ষমতায় এসেছেন, সেটি আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য এখানে দাঁড়িয়েছে। সংগ্রামী বন্ধুগণ, দেশে যখন এইরকম পরিস্থিতি, সেই সময় দেশের সকল গণতন্ত্র মনা মানুষের উচিত এই আন্দোলনকে সংহত করা, আন্দোলনের শক্তিকে বৃদ্ধি করা। সেই জন্যই আমরা এখানে দাঁড়িয়েছি।